এই মুহূর্তে শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ঈদকে উপলক্ষ করে কিন্তু নামাজ পাঠ করা হচ্ছে। সেই দৃশ্য সরাসরি কিন্তু শিলিগুড়ি এক্সপ্রেসের পর্দায় এই মুহূর্তে আমরা তুলে ধরছি।
আজ সারা দেশে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে। মুসলিম সম্প্রদায়ের জন্য এটি প্রার্থনা, কৃতজ্ঞতা ও পারস্পরিক সম্প্রীতির একটি বৃহৎ মিলন ক্ষেত্র। দেশের পাশাপাশি আজ এ রাজ্য সাড়ম্বরে পালিত হচ্ছে ঈদ উল ফিতর। উত্তরবঙ্গের একাধিক জেলায় ধরা পড়ল সেই চেনা ছবি। এদিন শিলিগুড়িতে বিভিন্ন মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এরই অংশ হিসেবে প্রতি বছরের মতো এবারও শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ঈদের নামাজের আয়োজন করা হয়। এতে অসংখ্য ইসলাম ধর্মাবলম্বী মানুষ অংশগ্রহণ করেন। নামাজ পাঠের এই আয়োজনে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ও দু নম্বর বড় চেয়ারম্যান সহ শহরের বিশিষ্ট ব্যক্তিত্বরা। নামাজ শেষে উপস্থিত সকলকে ঈদের শুভেচ্ছা জানান তারা।
আহ, পবিত্র রমজান মাস উদযাপন হয়েছে। আর আজকে খুশির ঈদ সারা দেশ আহ, জাতি পালন করছে। তো সবাইকে অনেক অনেক আহ, Eid Mubarak.
এক মাস রোজা রাখার পর সোমবার সব জায়গার সঙ্গে জলপাইগুড়িতেও ঈদের নামাজে সামিল হন মুসলিম ধর্মাবলম্বী মানুষ। এদিন শহরের নবাব বাড়ি মসজিদ, দিনবাজার মসজিদ ও কালু সাহেব মসজিদের পাশাপাশি সব মসজিদে নামাজ পড়তে ভিড় পড়েছিল দেখার মতো।
जमीन से जो अनाज उग रहा है वो अनाज उगना बंद हो जाए। आप सोने या चांदी या जवाहिरात को लेकर के क्या करेंगे?
খুশির ঈদ উপলক্ষে প্রতি বছরের মতো এবারও মালদা শহরের সুভাষপল্লী ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হল পবিত্র ঈদের নামাজ। ধর্মীয় আচার অনুশাসন মেনে মালদা শহরের মুসলিম কমিটির আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার ব্যবস্থাপনায় নামাজ পাঠ করলেন কয়েক হাজার নামাজি। ঈদের নামাজ পাঠের কাতারে সামিল সকলেই প্রার্থনা করলেন বিশ্ব শান্তির। এদিনের এই নামাজ পাঠ পর্বে হাজির ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwal সহ আরও অনেকেই।
অন্যদিকে পবিত্র ঈদ উপলক্ষে চব্বিশ নম্বর মালদা জেলা পরিষদের সদস্য মঙ্গলী চৌধুরীর উদ্যোগে এক মিলন মেলার আয়োজন করা হয় রতুয়া এক নম্বর ব্লকের দুর্গাপুর স্ট্যান্ডে। এদিন নামাজ শেষে সকলকে মুখ মিষ্টি করানো হয়, পাশাপাশি সকলকে ঈদের শুভেচ্ছাও জানানো হয়।
الله أكبر ولله الحمد. سبحان من فتح لهم أبواب الرحمة والرضوان ووعدهم دخول باب من أبواب الجنان كما أخبرنا نبينا آخر الزمان.
দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শান্তিপূর্ণ পরিবেশে ঈদ উদযাপিত হলো এদিন। জেলার বালুরঘাট, তপন, কুমারগঞ্জ, কুশমন্ডি সহ প্রতিটি ব্লকের ঈদগাহে ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের মানুষজন ঈদের নামাজ আদায় করেন। সকাল থেকেই ঈদগাহগুলিতে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। খুশির ঈদ মানে মালদার কোতুয়ালি ভবনে খুশির মাহফিল। সেই খুশির মাহফিল নজরে এলো সোমবার। প্রথমে কোতোয়ালি গনি পরিবারের সদস্য প্রাক্তন সাংসদ আবু হাসেম খান চৌধুরী ও বর্তমান সাংসদ ঈশা খান চৌধুরী মিলে কোতোয়ালি মিয়াপাড়া জামে মসজিদে নামাজ পাঠ করেন এদিন। তারপর নামাজ পাঠ শেষ হতেই ঈদের শুভেচ্ছা জানান সকলকে।
يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم لمن حمده. الله.
আমরা এক মাস রোজা হলো রমজান, তারপরে ঈদ। এই উপলক্ষে আমরা মালদার প্রত্যেকটা লোককে অন্তর থেকে ভালোবেসে তাদের শুভকামনা করছি। এই মালদা লোক সবাই।
পরিবারের সকলের সাথে আনন্দে মেতে ওঠেন মৌসম নূরও। এদিন রাজনৈতিক বিবাদকে দূরে সরিয়ে রেখেই চলে আনন্দের উৎসব।
ঈদ উল ফিতর আমরা সবাই মিলে একসঙ্গে ঈদ পালন করছি। এটা একটা খুশির উৎসব, আনন্দের উৎসব। এবং সারা মাস আমাদের যারা ইসলাম ধর্ম ফলো করেন তারা রোজা রাখেন, দোয়া করেন উপরওয়ালার কাছে, আল্লাহর কাছে, এবং তারা সারা মাস কোরআন শরীফ পড়েন। এটা একটা ধৈর্যর মাস। আমাদেরকে উপরওয়ালা এই মাসটা ধৈর্য রাখতে শেখায় এবং সারা দিন মানুষ না খেয়ে থাকেন, তো এই তিরিশটা দিন তারা রোজা পালন করেন, ইফতার করেন। এবং আজকের এই তিরিশটা দিনের পরে ঈদ আসে, আমরা ঈদ উল ফিতর সবাই মিলে একসঙ্গে পালন করছি, এটা একটা আনন্দের উৎসব এবং আমরা আশা করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব যাতে সবাই যাতে ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন এবং শান্তিপূর্ণভাবে যাতে আমরা ঈদটা পালন করতে পারি।
Bureau report, One India Bangla.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب وقنا الميزان وقنا عذاب يا إلهي بحرمة المصطفى के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते।